আমরা অনেকেই ইউটিউবে কাজ করতে চাই, কিন্তু আমরা একটাই বড় সমস্যা, সেটা হচ্ছে আমরা শুধুমাত্র স্ক্রিন রেকর্ডিং ভিডিও করি, সেটা হোক পিসি বা মোবাইল দিয়ে। কিন্তু 2025 সালে এসে শুধুমাত্র স্ক্রিন রেকর্ডিং ভিডিও দিয়ে আপনারা কিন্তু অতটা কিন্তু উন্নত করতে পারবেন না। সো অবশ্যই আপনাদের কিন্তু ফেস ভিডিও করতে হবে, মানে আপনাদের কিন্তু ক্যামেরার সামনে এসে কথা বলতে হবে। তো এই জিনিসটা কিন্তু অনেকেই পারে না, অনেকেই আবার এইটা করতে সংকোচ বোধ করে। তো আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো যে আপনি কিভাবে ক্যামেরার সামনে এসে কথা বলবেন এবং আপনার মনের মধ্যে সব ধরনের জড়তা কেটে যাবে কিভাবে এবং আপনি একজন প্রফেশনাল কীভাবে একজন ইউটিউবার হবেন, এই বিষয়ে আজকে আলোচনা করব। সো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। সো আমরা এখন যাচ্ছি মূল আলোচনায়। সো দেখুন, ইউটিউবে যখন আপনি কাজ করবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু সেটা হোক মোবাইল, সেটা হোক ডিএসএলআর ক্যামেরা, আপনাকে কিন্তু অবশ্যই ফেস ভিডিও করতে হবে এবং তার জন্য কিন্তু এই আমার মতো এভাবে কিন্তু আপনাকে ক্যামেরার সামনে এসে কিন্তু কথা বলতে হবে। তো অবশ্যই এই ক্যামেরার সামনে এসে কথা বলার জন্য প্রথমে আপনাকে কিন্তু অনেক প্রবলেম ফেস করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে আপনি কথা বলছেন, তার মধ্যে দেখবেন যে কথা আটকে আটকে যাচ্ছে অনেক জায়গা, বা আপনি কি ভেবে ভিডিও শ্যুট স্টার্টিং করেছেন এবং কোন বিষয়ে আলোচনা করবেন, এটা আলোচনা করতে গেলে দেখবেন যে আপনি ভুলে গেছেন। তো এই কথাগুলো আলোচনা করতে করতে ভুলে যাওয়া, এটা কিন্তু সমস্যা তৈরি প্রথম দিকে হবে। এরপর আপনি যখন কোনো একটা ভিডিও তৈরি করবেন যে আমি আজকে এই বিষয়ে আলোচনা করব, সো আলোচনা করতে করতে কোনো একটা জিনিস ভুল হয়ে যাবে। সো এই সমস্যাগুলো কিন্তু আমাদের মধ্যে হয়েছে, আপনার মধ্যে হবে, এগুলো স্বাভাবিক ব্যাপার, এগুলো হতেই পারে। কিন্তু আপনাকে বেশি বেশি এগুলো প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে কিন্তু এগুলো আপনার আয়ত্তে চলে আসবে। সো আমি যে এইভাবে এখন আপনাদের সামনে কথা বলছি, আপনাদের সামনে চোখে চোখ রেখে, এটা কিন্তু আমার একদিনের বিষয় না, এটা কিন্তু আমার দীর্ঘ 3 থেকে 4 মাস 5 মাস সময় লেগেছে। সো এইভাবে আপনিও কথা বলতে পারবেন যদি আপনি প্র্যাকটিস করেন। তো তার জন্য আজকের এই ভিডিওতে আমি কিছু স্টেপ আলোচনা করব, যে বিষয়গুলো আপনাকে কিন্তু খুবই ভালোভাবে মানতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনিও আমার মতো এভাবে এসে মোবাইল বা ক্যামেরার সামনে এসে কিন্তু কথা বলতে পারবেন। সো এই বিষয়গুলো আলোচনা শোনার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। নাম্বার 1 যে স্টেপটা রয়েছে সেটা হচ্ছে আপনাকে কিন্তু অবশ্যই মিরর প্র্যাকটিস করতে হবে। তো মিরর প্র্যাকটিসটা কি, হয়তো আপনাদের বাড়ির সামনে অনেক বড় একটা আয়না রয়েছে, তো এই আয়নার সামনে গিয়ে আপনি কিন্তু প্র্যাকটিস করতে পারেন যে আপনি কিভাবে কথা বলবেন। আপনি আপনার নিজের ফেসের দিকে তাকিয়ে কথা বলবেন যে আমি এভাবে ক্যামেরার সামনে কথা বলবো। তো সামনে আপনি ক্যামেরার আয়নার সামনে গিয়ে এভাবে কথা বলতে পারেন 2-3 মিনিট, এভাবে একটু ডেইলি প্র্যাকটিস করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার মধ্যে একটা জড়তা ফিল হয়, এগুলো কিন্তু দূর হয়ে যাবে। এরপর আপনার 2 নাম্বার যে স্টেপটা রয়েছে সেটা হচ্ছে আপনাকে কিন্তু অবশ্যই অফলাইনে প্র্যাকটিস করতে হবে। অফলাইন বলতে আমি এটা বোঝাচ্ছি যে আপনি যখন ভিডিও শ্যুট করবেন সেটা আপনি শুধুমাত্র আপলোড দেওয়ার জন্য না, শুধুমাত্র আপনি ইউটিউবে কাজ করতেছেন এটা ভেবে আপনি মোবাইল দিয়ে রেকর্ডিংটা স্টার্ট করে আপনি কথা বলবেন। এভাবে কথা বলতে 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 আস্তে আস্তে দেখবেন যেগুলো আস্তে আস্তে এগুলো আপনার জড়তাগুলো কেটে যাবে এবং আস্তে আস্তে আপনার কথা বলার ধরনটা স্মুথলি কাজ করবে। সো এই বিষয়গুলো কথা বলবেন এবং ক্যামেরার সামনে এসে কখনোই রোবটের মধ্যে বসে থেকে কথা বলা যাবে না, এরকম কথা বলা যাবে না যে আমি কোনো প্রকার নড়াচড়া করছি না, হাত পা নড়ছে না, এরকম কোনো কথা বলা যাবে না। আপনাকে একটা বাস্তব মানুষের সঙ্গে যেভাবে কথা বলেন দাঁড়িয়ে বা বসে, এভাবেই কথা বলতে হবে এবং কথাগুলো খুবই স্লো করা বলা যাবে না এবং খুবই ফাস্ট বলা যাবে না, যাতে অডিয়েন্সরা বুঝতে সমস্যা হয়, এভাবে কথা বলা যাবে না। এজন্যই আপনাকে বিভিন্ন অঙ্গভঙ্গের মাধ্যমে কথা বলতে হবে এবং যাতে মনে হয় দেখে যে একটা মানুষের সাথে মানুষ বসেই কথা বলছে, এইগুলো ভেবে আপনাকে কিন্তু কথা বলতে হবে। এবং ক্যামেরার সামনে অবশ্যই ক্যামেরা হোক, মোবাইল ফোন হোক, যেটাই হোক না কেন, এই যে ক্যামেরার যে লেন্সটা রয়েছে, যেটা আমরা দিয়ে ক্যামেরা কাজ করে, ওই দিকে তাকিয়ে কিন্তু আপনাকে কথা বলতে হবে, কারণ ক্যামেরার লেন্সটাই হচ্ছে অডিয়েন্সদের ফেস। এটা ভেবে কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই, সেটা হোক ডিএসএলআর, সেটা হোক অ্যান্ড্রয়েড মোবাইল, সেটা হোক আইফোন, আপনি যেটাতেই ভিডিও শ্যুট করেন না কেন, আপনাকে কিন্তু অবশ্যই ক্যামেরার লেন্সের দিকে তাকিয়ে কথা বলতে হবে। কারণ মনে করুন যে আমি যদি ক্যামেরার লেন্স থেকে চোখটা সরিয়ে দিই, তাহলে কিন্তু আমি অডিয়েন্সের কাছ থেকে ডিসকানেক্টেড হয়ে যাব, কারণ অডিয়েন্সরা কিন্তু আমাকে ক্যামেরা দিয়ে কিন্তু দেখছে, আমার দিকে তাকিয়ে রয়েছে। তো এর জন্যই অবশ্যই আমাকে কিন্তু ক্যামেরার লেন্স যেখানে রয়েছে সেখানে তাকাতে হবে, তাহলে আমার চোখটা অডিয়েন্সের সাথে চোখের সাথে কানেক্ট হয়ে যাবে এবং তাদের ফেস টু ফেস সাথে আমি কথা বলতে পারবো। সো এই বিষয়টা আমি দেখেছি অনেক ক্রিয়েটারই কিন্তু বুঝতে পারেন না তারা কোন দিক তাকিয়ে কথা বলে, তারা হয় সাইড দিকে তাকিয়ে কথা বলে, তারা হয় নিজের ফেসের দিকে তাকিয়ে কথা বলে, অথবা ডিএসএলআর বা মোবাইলের যে ডিসপ্লে রয়েছে তার দিকে তাকিয়ে কথা বলে। এজন্য কিন্তু তাদের অডিয়েন্সদের সাথে চোখে চোখে কথা বলা হয় না এবং তাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করা হয় না, অ্যাটাচড হতে পারে না। সো অবশ্যই আপনারা যখন ভিডিও শ্যুট করবেন তখন ক্যামেরা হোক, মোবাইল হোক, যেটাই হোক না কেন, লেন্সের দিকে তাকিয়ে কথা বলবেন, তাহলে দেখবেন আপনার ফেসটা অডিয়েন্সের সাথে কানেক্টেড হয়ে গেছে এবং খুব ভালোভাবে কিন্তু তারা এগুলো শুনতে পারবে বা বুঝতে পারবে যে আপনি তাদের সঙ্গে কথা বলছেন। সো এইভাবে আপনি যদি ডে বাই ডে প্র্যাকটিস করেন ক্যামেরার সামনে এসে কথা বলার জন্য, তাহলে অবশ্যই দেখবেন যে আপনার কথা বলার ধরন সব কিছু স্মার্টলি হচ্ছে এবং সব কিছু আস্তে আস্তে জড়তাগুলো কেটে যাচ্ছে এবং আস্তে আস্তে এগুলো ইমপ্রুভ হচ্ছে। সো এভাবে যদি আপনি ট্রাই করেন সব কিছু দিক দিয়ে বিবেচনা করে, তাহলে আমি বিশ্বাস করি আপনিও একদিন ক্যামেরার সামনে এসে কথা বলতে পারবেন এবং আপনিও স্ক্রিন রেকর্ডিং ভিডিও বাদ দিয়ে আপনিও ফেস ভিডিও তৈরি করতে পারবেন এবং একদিন হয়তো অনেক বড় ইউটিউবার হয়ে যাবেন। সো আজকের এই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন, কিছু বুঝতে পারেন, অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসে বেল আইকনটি অল প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে এরকম কোনো নতুন হেল্পফুল এবং ইনফরমেটিভ ভিডিওতে।